নমস্কার দর্শকবৃন্দ, সরকার পোষিত স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের পদোন্নতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিক্ষকদের পদোন্নতি কবে, যা বললেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। শিক্ষকদের পদোন্নতি, রাজ্যের সরকারি স্কুলের শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা থাকলেও সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষকদের কোনো পদোন্নতি নেই। এই বিষয় নিয়ে কিছুটা কথা এগোলেও ফের যেন থমকে গেছে প্রক্রিয়া। লোকসভা ভোটের আগে পদোন্নতি নিয়ে সিদ্ধান্ত না হওয়ায় হতাশ শিক্ষক মহল। নির্দিষ্ট সময়সীমার সাড়ে পাঁচ মাস পর হওয়ার পরও কেন হলো না সুরাহা, প্রশ্ন তুলছেন শিক্ষকরা। এর আগে বলা হয় দু হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবরের মধ্যে সুপারিশ করতে হবে, কিন্তু এখনও পর্যন্ত কী পর্যায়ে সেই সুপারিশ রয়েছে তা পরিষ্কার করা হয়নি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। রাজ্যের শিক্ষানীতি দু হাজার তেইশ অনুযায়ী স্কুল স্তরে সব শিক্ষক শিক্ষিকার পদোন্নতি খতিয়ে দেখতে একটি কমিটি গঠন করা হয়। ছ সদস্যের কমিটি গড়েছিল স্কুল শিক্ষা দপ্তর। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে এই মর্মে বিজ্ঞপ্তিও দেওয়া হয় শিক্ষা দপ্তরের তরফ থেকে। সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছিল, শিক্ষার গুণমান, মেধা এবং দায়বদ্ধতা দেখে কমিটি একাডেমিক পারফরমেন্স ইন্ডিকেটরের মাধ্যমে মাধ্যমিক স্তরের শিক্ষকদের পদোন্নতির সুপারিশ করবে। এখনও পর্যন্ত কী পর্যায়ে সেই সুপারিশ রয়েছে তা পরিষ্কার করা হয়নি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। যদিও কমিটির সদস্যদের বক্তব্য, তারা নিজেদের মধ্যে এই বিষয়গুলি নিয়ে বৈঠক সম্পন্ন করেছে এবং শিক্ষা দপ্তরের কাছে তাদের সুপারিশও জমা দিয়েছে। এই বিষয়ে কমিটির সদস্য এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, কমিটির তরফ থেকে একাধিকবার বৈঠক হয়েছে এবং প্রাথমিক খসড়াপত্র তৈরি করে শিক্ষা দপ্তরের কাছে জমা দেওয়া হয়েছে। সরকারের বিবেচনার মধ্যে বিষয়টি রয়েছে। এখন ব্যাপারটা হলো যে পদোন্নতি তো হবে শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে এখানে যেটা উল্লেখ করা হয়েছে মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের, সেক্ষেত্রে মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু দু হাজার ষোলোর আগে যারা শিক্ষকতা করছেন তাদের কিন্তু এখন বর্তমানে কোর্টের তরফ থেকে তাদের নিয়োগপত্র যাচাই করার জন্য একটা অর্ডার বেরিয়েছে এবং সেই অর্ডারে তাদের নিয়োগপত্র যাচাই হবে যে তাদের নিয়োগপত্র আদৌ সঠিক আছে কিনা। এখন এই বিষয়গুলি সামনে আসাতে স্বাভাবিকভাবেই বোধ হয় তাদের পদোন্নতি কীভাবে করবে সেটাই হয়তো এই মুহূর্তে বুঝে উঠতে পারছে না, সেই কারণে হয়তো দেরি হচ্ছে। তো দেখা যাক আগামী দিনে কবে এই পদোন্নতির সুযোগ আসে শিক্ষক শিক্ষিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।